আধিকারিকবৃন্দ আছেন এবং রাজদূতবাবু অর্ণবদা থেকে শুরু করে গুরুপদবাবু থেকে শুরু করে যারা যারা আছেন প্রত্যেককেই আমি আমার প্রণাম জানাই। তো সুদীপবাবু এতক্ষণ বলছিলেন যে বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ কিছুই নয়। তো ছোটবেলা থেকে অ্যাকচুয়ালি পশু পাখি খুব ভালোবাসতাম বা নিজে হাতে হ্যান্ডেল করতাম আমি নিয়ে। তো তারপর কাজটা মানে পড়াশোনার সাথে সাথে চলতে চলতে ইঞ্জিনিয়ারিং করা হয়, কমপ্লিট করা হয়। তো প্রথম প্রথম দেখতাম যে মানে যখন আমাদের ভারতবর্ষে একটা বড় ইনস্টিটিউট আছে ম্যাড্রাস ক্রোকোডাইল পার্ক, যেটা রমিউলাস হুইটেকার বলে একজন অ্যাংলো ইন্ডিয়ান তিনি প্রতিষ্ঠা করেছিলেন, যারা মূলত সাপের ওপর কাজ করে। তো ওখানে যখন এগারো বছর বয়সে প্রথম গেছিলাম, তো প্রথম একটা বড় অজগর সাপ আমার হাতে নেওয়া, আমার আর আমার ভাইয়ের। তো তখনও ভয় লাগেনি। আর আজকে যখন বড় বড় ভেনামাস সাপ উদ্ধার করতে হয় বা সেটা নিয়ে ক্লাস করাতে হয়, তো এখনও সেরকম আর ভয়টা তো লাগে না। তো বিষয়টা যেটা বলবো যে আমাদের আশেপাশে যে সমস্ত জীববৈচিত্র্য আছে, জানেন যে রাজদূতবাবু বলছিলেন যে ওই আপনার যেটা ওই শোঁয়া পোকা, তো অনেককেই দেখি যে শোঁয়া পোকা দেখলে কিন্তু সেটাকে হয় মেরে দেয় বা কেরোসিন তেল দিয়ে দেয়। কিন্তু আমাদের আশেপাশে এই শোঁয়া পোকা যদি না থাকে তাহলে বহু পাখি কিন্তু খাবার পাবে না। আবার শোঁয়া পোকা যদি প্রজাপতি না হয় তাহলে ফুল হবে কিন্তু ফল হবে না। বাচ্চারা অনেকেই পড়ে যে পরাগ মিলন, এই পরাগ মিলন করে কিন্তু পোকামাকড়। তাহলে আমাদেরকে কি করতে হবে, ওই ঘাস মারা যে বিষ, এ কিন্তু মারাত্মক জিনিস। ওই বাড়ির আশেপাশে আপনারা যে ঘাস মারা বিষগুলো দেন কাইন্ডলি দেবেন না, কারণ এতে মানুষেরও কিন্তু প্রচুর শরীর খারাপ হয় আর এতে বহু পোকামাকড় মারা যায়। তো ঘাস মারা বিষটা দেওয়া বন্ধ করতে হবে। সেকেন্ড হচ্ছে এই শীতকাল পড়ছে, গ্রামের দিকে ওই নাইলন মাঞ্জায় ঘুড়ি ওড়ানো, এটা কিন্তু স্ট্রিক্টলি বন্ধ করতে হবে। কারণ ওই দু ঘন্টা আমার আনন্দের জন্য ওই নাইলন মাঞ্জা, মানে একটা আনঅফিসিয়াল রিপোর্ট বলছে ভারতবর্ষে প্রায় দেড় লাখ পাখি মরে এই নাইলন মাঞ্জার জন্য। এবং শুধু পাখি নয়, বহু মানুষও মারা যায়। এই দুদিন আগে মা ফ্লাইওভারে একজনের গলা কেটে গেছে। তাহলে নাইলন মাঞ্জাটা ইউজ করা যাবে না। থার্ড হচ্ছে সাপ দেখলেই মেরে দেওয়া, এটা বন্ধ করতে হবে। কারণ আমাদের আশেপাশে যে তেরো চোদ্দ প্রজাতির সাপ পাওয়া যায় তার মধ্যে মাত্র চারটে সাপের বিষ আছে, এবং আমরা যদি সব সাপকে মেরে দিই তাহলে আমাদের আশেপাশে যে রডেন্ট মানে ইঁদুর প্রচুর বেড়ে যাবে। কারণ কোনো পৃথিবীতে এমন কোনো কীটনাশক নেই যে সব ইঁদুর মেরে দিতে পারে। এবং চারটে মাত্র যে বিষধর সাপ, ওদের থেকে আমাদেরকে একটু দূরত্ব রাখতে পারে। এখন তো বন দপ্তর আছে, প্রচুর উদ্ধারকারী আছে, একটু কল করবেন, তারা এসে উদ্ধার করে নিয়ে চলে যাবে। আর সাপে কামড়ালে দেখুন, ঠাকুর আমিও পুজো করি, আমি নিজেও শৈব, যেহেতু সোমবার আমাকে শিব পুজো করতে হয়, কিন্তু ওই সাপ কামড়ালে ঠাকুর থানে যাওয়া বা কোনো মন্দির মসজিদে যাওয়া এটা কিন্তু করা যাবে না। যে কোনো সাপ কামড়ালে নিয়ারেস্ট হাসপাতাল, কারণ ডাক্তারই একমাত্র বাঁচাতে পারবে। তো এইগুলো তো আছেই। আর কচ্ছপ, কচ্ছপ আপনি বাড়ির আশেপাশে হয়তো পেলেন, তো কচ্ছপকে দয়া করে ওই বন দপ্তরের হাতে তুলে ট্রান্সফার করে দিতে হবে না, নিজের এলাকারই একটা সেফ পুকুর, ওখানে ছেড়ে দিন গিয়ে। একটা ভিডিও করবেন, ছেড়ে ফেসবুকে আপলোড করুন, আপনাকে দেখে আরও পাঁচজন জানবে। এটা গেল। আর আপনাদের এলাকায় প্রচুর মেছো বেড়াল আছে, যেটা বাঘরোল বলি আমরা, ওটা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী, তো সেটাকে রক্ষা করতে হবে, তাকেও রক্ষা করুন। আর বাকি তো গাছপালা আমাদের বেশি বেশি করে লাগাতে হবে, প্লাস্টিক কম ইউজ করতে হবে, কারণ এই জলের বোতল খেলাম কই, আমি তো আমার বেডরুমে প্লাস্টিক বোতলটা ফেলি না, তাহলে কেন এই বাগানে বাজারে এখানে ফেলবো? তো প্লাস্টিকটা দয়া করে যত্রতত্র নোংরা করবেন না। আর সবাই একটু পরিবেশকে ভালোবাসুন, কারণ সামনে তো লা নিনার জন্য মারাত্মক শীত পড়বে বলেছে, তারপরেই আবার গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য তীব্র গরম, বর্ষাকালে বর্ষা হচ্ছে না, শীতকালে গিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, আলটিমেট কৃষকের সমস্যা, মানে চাষ করতে পারছে না। আর ছোট ছোট বাচ্চারা সব ইনহেলার ইউজ করছে, হাই মেডিসিন ইউজ করছে, কারণ প্রচুর মানে ওই ভাইরাল ফিভার, বছরে যদি তিপান্নটা সপ্তাহে বাহান্নখানা নিম্নচাপ হয় তাহলে তো ভাইরাল ফিভার হবে, এবং টোটালটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জের জন্য। তাই পরিবেশকে ভালো রাখতে হবে, যাতে আমাদের ছোট ছোট বাচ্চারা ভালো থাকে, আর আশেপাশে জীবজন্তু যারা আছে তাদেরকে ভালো রাখতে হবে। আর কালী পুজোয় দয়া করে কেউ ওই পটকা নিয়ে কুকুর বেড়ালের গায়ে দেবে না, কারণ ওদেরও প্রাণ আছে, ওদেরও কষ্ট হয়। বাকি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে নিশ্চয়ই কোনো এখানে প্রোগ্রাম করব। আর রাজদূত বাবুর তো ভেষজ উদ্ভিদের বিভিন্ন গুণাগুণ নিয়ে উনি বললেন। আর ভালো করে সবাই আনন্দে দীপাবলি কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়বেড়িয়া অ্যাকশন কমিটিকে অনেক ধন্যবাদ জানাই, Sudip বাবুকে অনেক ধন্যবাদ জানাই। Thank you.